প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ নয় এপ্রিল দু হাজার পঁচিশ। এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ যে খবরটি রয়েছে, যে পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে এবং এটি আজ সারাদিনে উত্তর পশ্চিম দিকে এবং পরবর্তীতে দিক পরিবর্তন করে উত্তর ও উত্তর পূর্ব দিকে অর্থাৎ বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হতে পারে বলে জানা যাচ্ছে। এই লঘুচাপটির বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশের এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই লঘুচাপের কারণে আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগেই কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সিরাজগঞ্জ, ফেনী ও যশোর জেলাসমূহ, এছাড়া ফরিদপুরের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা আজ সারাদিনে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ কমে বৃষ্টির প্রবণতা আগামী কয়েকদিনে মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। আজ সন্ধ্যা থেকে আগামীকাল দশ তারিখ সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া এগারো তারিখ, বারো তারিখ সারাদিনে একই রকম পরিস্থিতি থাকবে, অর্থাৎ অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, বজ্রসহ বৃষ্টির প্রবণতা সারা দেশ জুড়ে চলতে থাকবে আগামী প্রায় বারো তারিখ পর্যন্ত বা তেরো তারিখ পর্যন্ত বলা যেতে পারে। অর্থাৎ আজ নয় এপ্রিল এবং আজ থেকে শুরু করে পাঁচ দিনের মধ্যে যদি আমরা দেখি, চোদ্দো পনেরো তারিখ থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা রয়েছে সেটি আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা দেখে নেব আজকে সারাদিনে কীরকম পরিস্থিতি থাকতে পারে। আজ ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগ, ঢাকা বিভাগে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পরবর্তী সময়গুলিতে রংপুর বিভাগ, রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকা, ঢাকা বিভাগের কিছু জায়গায় বিদ্যুৎ চমকানো সহ বজ্রপাত এবং বৃষ্টিপাত। আগামীকাল ভোরবেলা থেকে যদি আমরা দেখি তাহলে রংপুর বিভাগে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার পরবর্তী সময়গুলিতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এবং যে নিম্নচাপটির কথা বলা হচ্ছে সেটি কিন্তু ধীরে ধীরে আগামী এগারো বারো তারিখের মধ্যে উপকূল বিভাগে এসে, উপকূলবর্তী বিভাগগুলিতে এসে সরাসরি আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।